বিসমিল্লাহির রহমানির রহিম। মডার্ন স্টেটের অন্যতম শক্তিশালী সমালোচক ওয়ায়েল বি. হাল্লাক সমসাময়িক ইসলামী রাজনৈতিক চিন্তাধারায় এক গভীর বৌদ্ধিক আলোড়ন সৃষ্টি করেছেন। ফিলিস্তিনে জন্মগ্রহণকারী এই খ্রিস্টান চিন্তককে অনেকে মুসলিম ভেবে থাকেন, কারণ ইসলামী আইন বা Shariah বিষয়ে তিনি পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ গবেষক হিসেবে পরিচিত। তার অসংখ্য রচনার মধ্যে একটি হল the impossible state. এই গ্রন্থে হাল্লাক যুক্তি দেখিয়েছেন যে আধুনিক ইসলামিক স্টেট বা Shariah ভিত্তিক রাষ্ট্র গঠন করা বাস্তবিক অর্থে অসম্ভব, কারণ ইসলামী স্টেট ধারণাটি যদি আধুনিক রাষ্ট্রের কাঠামোর ভেতরে বিচার করা হয় তাহলে সেটা স্ববিরোধী ও আত্মধ্বংসী হয়ে পড়ে। হাল্লাকের মতে আধুনিক জাতিরাষ্ট্র বা মডার্ন ন্যাশন স্টেট এক গভীর রাজনৈতিক ও নৈতিক সংকট সৃষ্টি করেছে। এর উৎপত্তি ইউরোপীয় অভিজ্ঞতার ভেতর থেকে, ফরাসি বিপ্লব, শিল্প বিপ্লব বা আলোকায়নবাদ বা এনলাইটমেন্ট থেকে। এই ইতিহাস ইসলামী সভ্যতার ইতিহাসের সঙ্গে একেবারেই অসঙ্গত। যেমন ইউরোপে রাষ্ট্র ধারণারা ধারণাটা গড়ে উঠেছে ক্ষমতা কেন্দ্রিকতা, আমলাতন্ত্র ও সার্বভৌমত্বের ভিত্তিতে। এখানে সার্বভৌমত্ব হল মানুষ, যে কারণে বলা হয় জনগণই সকল ক্ষমতার উৎস। অন্যদিকে মধ্যযুগীয় ইসলামী সমাজ ছিল বিকেন্দ্রীকৃত ন্যায় বিচার ব্যবস্থা, যেখানে শরিয়া আইন প্রয়োগ করতেন উলেমারা, রাষ্ট্রশক্তি নয় বা রাষ্ট্র নয়। এজন্য দেখবেন উসমানীয় খেলাফতেও কাজী বা উলেমারা ফতোয়া দিতেন আর খলিফাগণ তা অনুসরণ করতেন কিংবা বাস্তবায়ন করতেন। হাল্লাক বলেন, আধুনিক রাষ্ট্র হল শক্তি, নিয়ন্ত্রণ ও শৃঙ্খলার যন্ত্র, যেখানে ধর্ম, সংস্কৃতি ও নৈতিকতা রাষ্ট্রীয় শাসনের অধীনস্থ হয়ে পড়ে। বিপরীতে ইসলামী শাসন ব্যবস্থা ছিল নৈতিকতার শাসন বা মোরাল গভর্নেন্স, যেখানে শাসক নিজেও শরিয়ার কাছে দায়বদ্ধ। অর্থাৎ যেখানে রাষ্ট্র হওয়া উচিত ছিল শরিয়ার অধীন, সেখানে উল্টো এখন Shariah হয়ে গেছে রাষ্ট্রের অধীন। ফলে দেখবেন সুদ শরিয়ায় শতভাগ নিষিদ্ধ কাজ হলেও নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বাংলাদেশে সুদ আবার কার্যত বৈধ। অর্থাৎ এইখানে অনেক কথিত ইসলামী আইন আছে বা এদেশে ধরেন নির্বাচনবাদী ইসলামপন্থীরা এই সুদ প্রথার বিরুদ্ধে শক্ত আন্দোলনও কিন্তু করতে পারছেন না, যেন বা আল্লাহর নির্দেশের বিরুদ্ধেও একটু কৌশল করতে হচ্ছে তাদের।
হাল্লাক জার্মান রাজনৈতিক দার্শনিক কার্ল স্মিথের উদাহরণ টেনে বলেন, আধুনিক রাষ্ট্র নিজের সার্বভৌমত্ব ঘোষণা করে আইন প্রণয়ন ও সন্ত্রাসের একচ্ছত্র অধিকার দাবি করে। যেমন একজন মুসলিম পুলিশ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের অজুহাত দেখিয়ে বা আইনের অজুহাত দেখিয়ে আরেকজন মুসলমানকে খুন করে ফেলতে পারে। অর্থাৎ এই রাষ্ট্র নিজেকে সমাজের চূড়ান্ত নিয়ন্ত্রক হিসাবে প্রতিষ্ঠা করে, এমনকি ঈশ্বরের সার্বভৌমত্বকেও সে চ্যালেঞ্জ করে এবং ঈশ্বরের সার্বভৌমত্বকে সে প্রতিস্থাপিত করতে চায়। যেমন রাষ্ট্র যখন সিদ্ধান্ত নেয় কারা আইন মান্য করা নাগরিক আর কারা রাষ্ট্রদ্রোহী, তখন সেটি এক ধরনের ধর্মীয় কর্তৃত্বই গ্রহণ করে। ফলে আধুনিক রাষ্ট্র হয়ে ওঠে গড অফ গডস, অর্থাৎ মানব জগতে এক নতুন ঈশ্বর যে নৈতিকতার ঊর্ধ্বে অবস্থান করে। অপরদিকে ইসলামী বিশ্বদর্শনের সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, অর্থাৎ শাসক বা খলিফা কেবল খাদেম, তিনি নিজেও শরিয়ার অধীন। তাই হাল্লাক মনে করেন এই দুই ধারণা পরস্পর বিরোধী, একটি কাঠামোর মধ্যে অন্যটি বসানো যায় না। হাল্লাকের মতে আধুনিক ইসলামপন্থীরা যেমন আবুল আলা মওদুদী, হাসান আল বান্না, সাইয়্যিদ কুতুব কিংবা আয়াতুল্লাহ খামেনি যেই ইসলামী রাষ্ট্রের ধারণা দিয়েছেন তা মূলত আধুনিক পশ্চিমা রাষ্ট্রের এক আদর্শিক অনুকরণ বা মিমিক্রি। যেমন মওদুদী ও কুতুব উভয় রাষ্ট্রকে ইসলামী সমাজের কেন্দ্রস্থলে বসিয়েছেন, অথচ ঐতিহাসিকভাবে ইসলামী সভ্যতা ছিল রাষ্ট্রের চেয়ে সমাজ ও শরিয়া নির্ভর। শরিয়া ছিল জনগণের নৈতিক ও সামাজিক চুক্তি, কোনো রাষ্ট্রীয় কোড নয়। হাল্লাকের মতে ইসলামপন্থীরা এই কাঠামো পশ্চিমা মডেল থেকে ধার করে ইসলামাইজ করেছে, ফলে এটি হয়ে পড়েছে একটি বিকৃত মিশ্রণ, না সম্প্রত সম্পূর্ণ ইসলামিক, না সম্পূর্ণ আধুনিক। অন্যদিকে হাল্লাক আধুনিক রাষ্ট্রের সবচেয়ে গভীর সমালোচনা করেছেন এর অ্যানথ্রোপোলজিক্যাল ভিত্তি দিয়ে। আধুনিক রাষ্ট্রে মানুষ রাষ্ট্র মানুষকে দেখে হোমো ইকোনমিকাস হিসাবে, অর্থনৈতিক ও ভোগবাদী সত্তা হিসেবে, যে কেবল উৎপাদন, ভোগ ও কর্মক্ষমতার মাধ্যমে নিজের মূল্য নির্ধারণ করে। কিন্তু ইসলামী সভ্যতা গড়ে মানে গড়ে উঠেছে বা গড়ে তুলতে চায় হোমো মোরালিস, অর্থাৎ নৈতিক, আত্মসচেতন ও ইমান ঘনিষ্ঠ মানুষ হিসাবে। সে মানুষ কিভাবে দেখতে চায়? শরিয়ার উদ্দেশ্য বা মাকাসাদুস শরিয়া হলো মানুষের নৈতিক ও আধ্যাত্মিকতার বিকাশ, কেবল প্রশাসনিক শৃঙ্খলা নয়। ফলে একজন আধুনিক নাগরিক রাষ্ট্রের প্রতি আনুগত্য দেখায় আইন মেনে চলার মাধ্যমে, কিন্তু একজন মুসলিম নাগরিক শরিয়া অনুসরণ করে আল্লাহর সন্তুষ্টির জন্য।
এই দুইটা আনুগত্যের প্রকৃতি সম্পূর্ণ ভিন্ন, একটা রাজনৈতিক, অন্যটি নৈতিক ও ধর্মীয়। তো মোট কথা, হাল্লাক হাল্লাকের কেন্দ্রীয় যুক্তি হলো রাষ্ট্র নিজেই একটি আধুনিক ধারণা যার নৈতিকতা ও সার্বভৌমত্ব ইসলামী বিশ্ব দর্শনের সাথে অসঙ্গতিপূর্ণ। শরিয়াতে শরীয়তকে আধুনিক রাষ্ট্র কাঠামোর মধ্যে বসানো মানে তাকে এক রাজনৈতিক যন্ত্রে পরিণত করা, যা ইসলামের নৈতিক আদর্শের পরিপন্থী। ফলে শরিয়া তার নৈতিক ও আধ্যাত্মিক আত্মা হারায় এবং রাষ্ট্র এক প্রকার মেকানিক্যাল ইসলামে ইসলাম তৈরি করে, যা কেবল শাসন করে, ন্যায় প্রতিষ্ঠা করে না। যেমন যখন কোনো সরকার শরিয়া আইন প্রয়োগ ঘোষণা করে, কিন্তু সেই আইন বাস্তবে রাজনৈতিক ক্ষমতা ও দমন নিপীড়নের হাতিয়ার হয়ে ওঠে, যেমন সৌদি আরব বা ইরানে শোনা যায়, তখন তা ইসলামী শাসনের মূল আত্মাকে বিকৃত করে ফেলে ফেলে। ফলে মুসলমানদের জন্য তাইলে মানে হাল্লাকের প্রস্তাবনাটা কি আসলে? তাইলে সে যে এত সমালোচনা করছেন, ইম্পসিবল স্টেট বলছেন, তার প্রস্তাবনাটা কি? তার মতে নির্বাচনবাদী ইসলামপন্থীরা যে ইসলামী রাজনীতি, শরিয়া বা ন্যায় বিচারের রূপকল্প আমাদের সামনে তুলে ধরেন, তা অবাস্তব কিংবা অপ্রাসঙ্গিক এই আধুনিক স্টেটের প্রেক্ষিতে। ফলে মুসলমানদের লক্ষ্য হওয়া উচিত নৈতিক সম্প্রদায়, উম্মাহ অ্যাজ মোরাল অর্ডার, এভাবে চিন্তা করা এবং গঠন করা, রাষ্ট্র নয়। কিন্তু একটু সরলীকরণ করে বললে হাল্লাকের প্রস্তাবনা মূলত অনেকাংশে অস্পষ্ট। তিনি যেভাবে সমালোচনা করেছেন, ইম্পসিবল স্টেট বলেছেন, এর বিপরীতে আসলে বা খুব সুস্পষ্ট কোনো প্রস্তাবনা নির্বাচনবাদী ইসলামপন্থীদের জন্য তিনি আসলে দিতে পারেননি। এখন কথা হচ্ছে, ইসলামপন্থীরা হাল্লাকের এই থিসিসকে কিভাবে মোকাবিলা করছে? ইসলামপন্থীদের মতে হাল্লাকের এই তত্ত্ব অত্যন্ত আদর্শবাদী বা একটা ইউটোপিয়ান জায়গা থেকে চিন্তা করে লেখা। বিশেষত প্রি মডার্ন ইসলামিক গভর্নেন্সকে তিনি খুব রোমান্টিকভাবে দেখেছেন। কিন্তু ইতিহাসের নানা পর্বে মুসলমানরা পারিপার্শ্বিকতার সাথে খাপ খেয়েই ইসলামী শাসন ব্যবস্থা গড়ে তুলেছে। বিতর্কের সুরে বললে উসমানীয় খিলাফতের ক্ষমতা দখলের লড়াইয়ে ভাই ভাইকে খুন, অনৈতিক হত্যা, ধর্মের অপব্যবহার সহ অনেক ঘটনা ঘটা সত্ত্বেও সেটাকে যদি আমরা খলিফার শাসন বলে থাকি, তাহলে বাংলাদেশকে ইসলামী শাসন বলতে সমস্যা কোথায়? কিংবা ধরেন পাকিস্তান, ইরান কিংবা সৌদি আরব যদি ইসলামিক স্টেট না হয়, তাহলে আব্বাসীয় খিলাফত কি ইসলামিক ছিল? মানে এই কোশ্চেনগুলো মানে বোঝার জন্য অনেক সময় আমরা প্রয়োগ করতে পারি।
তো সর্বোপরি the Islamic State, the the Impossible State বইটা আধুনিক ইসলামপন্থী রাজনৈতিক চিন্তাকে এক গভীর আত্মসমালোচনার মুখোমুখি দাঁড় করিয়েছে। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন সেটা আপনি আপনার মতামত জানাতে পারেন। সর্বোপরি আমরা যেটা চাচ্ছি যে এখন যে এটা পলিটিক্সের ট্রানজিশনাল পিরিয়ড যাচ্ছে, এই সময়ে দাঁড়িয়ে the impossible state বা এই ধরনের আরও যেই রিলেভেন্ট বইগুলো আছে সেগুলো নিয়ে অনেক বেশি চিন্তা পর্যালোচনা হোক এবং এটার বেসিসে আমরা আমাদের রাজনীতিটা নির্মাণ করি এবং যে শূন্যতা রাজনীতিতে আছে সেটা ফিল আপ করার ব্যাপারে আমরা অগ্রগামী ভূমিকা পালন করি, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।